সংসার চালাইবেন, বাজার সদাই খাইবেন, আপেল মালটা খাবেন, এই তো দুনিয়ায় হলো। তো আখেরাত? আপনি সুদে টাকা নিছেন আখেরাতের আশায়, কথা বলেন না কেন? আপনি কিস্তিতে টাকা নিছেন আখেরাতের আশায়, জাহান্নাম থেকে বাঁচার আশায়, দুনিয়ার লোভে। আপনি এটা বুঝছেন আপনার ছেলেটা এখন আমি 12 লাখ টাকা দিলে এটা আমার একটা টাকা উপার্জনের মেশিন, আমি একটা মেশিন বইয়ে এলাম, এরপরে হেতে টাকা দিব। তা নাই তো বলেন, দুনিয়ার আশা ছাড়া, সম্পদের আশা ছাড়া বাড়ি করবেন, বিল্ডিং করবেন, জমি কিনবেন, সংসার চালাইবেন, বাজার সদাই খাইবেন, আপেল মালটা খাবেন, এই তো দুনিয়ায় হলো। তো আখেরাত? আখেরাত ভুলে গেলেন, বাবাও ভুলে গেলেন, সন্তানও ভুলে গেলেন। আপনার ছেলে উপার্জন একদিন কর্মে না গেলে আপনার মনে গুসা হয়, কিরে ফুর্তি কি শুরু করলি, কামে যাস না কা? কিন্তু আপনার ছেলে 365 দিনে খোদার এক বছরে একদিনও ফজরের নামাজ পড়ে না, একটা দিন পড়ে না। এত বড় জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেন? পরে জিজ্ঞাসা করেন না, ওই ছেলেটাকে জিজ্ঞাসা করেন, তুই মানুষ না জানোয়ার? পরে বলতে বল, একদিনও তুমি 365 দিনে মুসলমানের ঘরে জন্ম নিয়ে তুমি একদিনও ফজরের নামাজ পড়বা না? তোমার আল্লাহ নাই, তোমারে কেউ বানায় নাই, তুমি মাটির তলের থেকে বাইরিছ, তুমি আসমান থেকে পড়ে গেছো, তোমার কোনো সৃষ্টিকর্তা নাই, তিনি তোমার কাছে কিছু চায় না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে একটা বাবা বেনামাজি সন্তান ঘুমায়, ওমা বেড়ার কোনো চিন্তাই নাই, ওনার কোনো ফিকিরে নাই, ওনার ফিকির শুধু টাকা, চাকরি, ব্যবসা, দোকানদারি, বিদেশ, পয়সা, এই জীবন। বলেন আপনি আখেরাত কেমনে ভুলে গেলেন? আখেরাত যদি ভুলেও যান তো আখেরাত হবে না? কথা বলেন না।
হবে।
বলো ছেলেরা, বাবা তোমরা বলো, তোমরা যারা আজকে মৃত্যু ভুলে গেছো তোমাদের মৃত্যু হবে না? তোমরা যারা নামাজ পড়ো না তোমরা তো মৃত্যু ভুলে গেছো। তোমাদের যাদের চরিত্র অপবিত্র, নারী দেখে উলঙ্গ ছবি দেখলে, নারী দেখলে জিনা ব্যভিচারের দৃশ্য দেখলে, হারাম নারী দেখলে বীর্যপাত হয় শরীরের মধ্যে, আর এই শরীর তখন নাপাক হয়, নাপাক। জেনা করলে, ব্যভিচার করলে, নারীর সাথে হারাম সম্পর্ক করলে, মদ পান করলে, ব্যভিচার করলে শরীর নাপাক হয়, অপবিত্র হয়, অপবিত্র। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি মদ পান করে, যে জিনা ব্যভিচার করে, খোদার কসম নবী বলছে, আল্লাহ তার অন্তর থেকে ঈমান খুলে ফেলে, মানুষ যেমন তার দেহ থেকে জামা খুলে ফেলে।
মান জানা ওয়া শারিবাল খামরা নাযা আল্লাহু মিনহুল ঈমান কামা ইয়াখলাউল ইনসানু আল কামিসা মিন রাসিহি। ঈমান খুলে ফেলে বেটা। এই অবস্থায় যদি মৃত্যু হয় নাফরমান, মনে রেখো সে মৃত্যু কি মৃত্যু হবে। পবিত্র কোরআনুল কারীমের 24 নম্বর পারা 39 নম্বর সূরা, সূরাটির নাম হচ্ছে সূরায়ে জুমার। এই সূরার 53, 54, 55 এই তিনটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ এই তিনটি আয়াতকে সামনে রেখে সামান্য কিছু কথা আমরা আরজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। শুরুতে দুইটা কথা। এক নম্বর কথা হলো, হাতে মোবাইল ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না, এটা আমি স্পষ্ট নিষেধ করলাম। আমার এই কথাটা যার শুনতে মানতে কষ্ট হয়, আপনি চলে গেলে ভালো, অথবা আমি চেষ্টা করব আমি উঠাই দিতে। এই জন্য আমি যেন এরপরে আর একজনকেও হাতে মোবাইল ধরা অবস্থায় ভিডিও বা রেকর্ড করতে না দেখি, তাহলে আমি আপনারে ধমক দিয়ে উঠাই দেব। নিজের থেকে চলে গেলে আমার কোনো অসুবিধা নেই। মনে করেন রাগ করে চলে গেলেন যে আপনার মতো হুজুরের ওয়াজ শুনলাম না, আপনার মতো বেডাইতে আমি বললাম না, বুঝেন নাই? এই জন্য আমার কোনো অসুবিধা নেই। এটা কোনো আমার নির্বাচনী জনসভা না, আমি কোনো ভোট প্রার্থী না। অতএব সকলের সমর্থন জরুরি না, আখেরাত জরুরি। সবার সমর্থন জরুরি না, সবার সমর্থন কেউই কখনো পায় না, এটাই নিয়ম। পৃথিবীর কোন নবী রসুলও তার নিজ জনগণ সকলের সমর্থন পায় না, পাইলে তো সবাই কালেমা পড়ত। অতএব এটা কোনো জরুরি কথা, আল্লাহ বলেও নাই। আল্লাহ বলছেন তুমি হকের উপরে থাকো, না হক থেকে বাঁচো, আখেরাতের ফিকির করো। এবার তোমার সাথে কেউ থাকলেও অসুবিধা নাই, কেউ না থাকলেও তুমি দিনের উপরে থাকো, এটা জরুরি। হাদিসের মধ্যে আছে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুযাইফা এই সাহাবীকে নবীজি বলছেন যে তুমি যদি ইসলাম মেনে চলার পথে, দিন মানার ক্ষেত্রে, জীবন চলার পথে যদি কখনো এমন হয় যে তোমার সাথে আর কেউ নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রয়োজনে একা তোমার মাড়ির দাঁত দিয়ে গাছের গোড়ালি শিকড় কামড়াইয়া ধরবা, তারপরও দ্বীনের উপরে থাকবে। এই যে আপনি তো একবার এনে উঠাইলেন, কয়বার ছবি উঠানো দরকার আছে বলেন? আপনি এনে উঠাইছেন না প্রথম, তাহলে সারছে তো আর কি। এখন ওটাতে লাগা, স্ট্যান্ডে লাগা, নাহলে আপনি আনেন কোন স্ট্যান্ড, বাঁশ একটা কিনে আনেন ভাই, এটা জরুরি, আমার ডিস্টার্ব হয়, আমার কষ্ট হয়। 100 বার এখনো শোনেন মনোযোগ দিয়ে, বরকত হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনার বরকত দান করেন। দোয়া করুন। আল্লাহ কবুল করেন। ঠিক আছে, আমার কষ্ট হয়, মানে এটা নাড়াচাড়া করলে আমার দিল জমে না, একাগ্রতা আসে না, এই জন্য আমি এটা একটু কঠোর, মানে আমি আসলে মনোযোগ চাই, মনোযোগ হইলে বরকত হয়, দিল জমে আর কি, দিল জমে। এমনি মনে করেন বক্তা উঠলো নামলো, লোক হইলো না হইলো, বড় মাহফিল হইলো ছোট মাহফিল হইলো, এটা আসলে কোনো বিষয় না। মনে করেন আমারে 1 কোটি মানুষ চিনে, তো এতে কি আমার কবর আযাব মাপ? তো আমি এটা দিয়ে করুন কি? আমারে মনে করেন 1 কোটি মানুষ চিনে, তো এতে আপনাদের কারো কবর আযাব মাপ? তাইলে কোনো ফায়দা নেই। আখেরাত দরকার, আখেরাত দরকার।